তোমাকে যদি আমার মন খারাপের কথা বলি, ধরে নাও আমার মনের সবটুকু দায় দায়িত্ব তোমার। আমার সমস্ত শীত, সমস্ত আফসোস, ইনসমনিয়া, জলতেষ্টা, মাঝরাতে ভুলভাল স্বপ্ন দেখে জেগে ওঠা, সব কিছু তোমার, তোমার এবং তোমার। তোমাকে আমার বিপদের কথা বলবো মানে আমায় ঘিরে বেড়ে ওঠা সমস্ত আশঙ্কা তোমার। তোমাকে একটা ঘেমে নেয়ে একাকার করা দুপুরের কথা বলে দিলে বুঝে নিও, তুমি আদিবাসী গ্রাম, আমি বিপন্ন শহুরে নাভিশ্বাস। আমাকে নিয়ে যাচ্ছ তোমার একান্ত পাহাড়ে। ঝিরিঝিরি পথ, ঝর্ণা, দীর্ঘতম স্নানের কাছে। ওখানে সন্ধ্যা হলে আগুন ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তোমাকে যদি বিকেলবেলা আর সূর্যাস্তের কথা বলে দেই, আমার ধুলোবালি মাখা শার্ট, কাফরি দুঃখ, লজ্জা, শরম, জন্ডিস, চুমু, সবটাই তোমার, শুধুই তোমার।